আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেভাবে আমাদের সাথে সম্পৃক্ত, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের অর্থব্যবস্থা ও ইসলাম অনুষ্ঠানে। আমরা আজকে কথা বলবো ইসলামে অর্থনীতির স্থান এই বিষয়ে। আমরা জানেন যে আমরা মানুষ, আমরা ভালো হই মন্দ হই, সাধু হই সন্ন্যাসী হই শয়তান হই, আমাদের সবাইকেই কোনো না কোনোভাবে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে হয়। আমাদের খাদ্য গ্রহণ করতে হয়, বস্ত্র গ্রহণ করতে হয়, আমাদের বাসস্থানে থাকতে হয়। সেজন্য আমরা যারা ইসলাম নিয়ে কাজ করি, ইসলাম অর্থনীতিকে কীভাবে দেখে, কোন জায়গাতে রেখেছে, সেটা একটা গুরুত্বপূর্ণ আলোচনা হওয়া প্রয়োজন। সেজন্য আমরা আমাদের আজকে আলোচ্য সূচি সাজিয়েছি ইসলামে অর্থনীতির স্থান এই বিষয় নিয়ে। কথা বলতে আমাদের সাথে রয়েছেন তরুণ আলেমে দিন, তরুণ স্কলার, ইসলামী অর্থনীতির শিক্ষক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ খায়রুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষক, ইসলামী অর্থনীতি নিয়ে যিনি অনেক দিন থেকে কাজ করছেন, একদম প্রায়োগিক ব্যাংকিংও করেছেন কিছুদিন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ জহিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই ভীষণ গুরুত্বপূর্ণ আলোচনা ইসলামী অর্থনীতির স্থান আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যেমন আমরা বলছিলাম, অর্থনীতি মানুষের জীবনের সাথে মানুষের রক্তের মতো জড়িত একটা বিষয়। মানুষ বেঁচে আছে মানে তাকে কোনো না কোনো অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত হতে হয়। ইভেন আমরা যখন পৃথিবী থেকে চলেও যাই, তখন আমাদেরকে কিছু না কিছু অর্থনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমেই চলে যেতে হয়। তার মানে তার সাথে একটা অর্থের সংশ্লিষ্টতা থাকে। আমরা মুমিন হতে চাই, ভালো মানুষ হতে চাই, সমৃদ্ধ সমাজ গড়তে চাই, বৈষম্যহীন সমাজ গড়তে চাই, শোষণমুক্ত সমাজ গড়তে চাই। ইসলাম সবগুলো নিয়ে কথা বলেছে। তো ইসলাম যদি সবগুলো বিষয় নিয়ে কথা বলে থাকে, অর্থনীতি নিয়ে ইসলামের আলাদা কোনো ভাবনা আছে কিনা? আমরা শুরুতে যেতে চাই আমাদের আলোচক ডক্টর খায়রুল ইসলাম আপনার কাছে জানতে চাই যে আল কোরআন এবং আল হাদিস ইসলামের এই যে অর্থনৈতিক চিন্তাকে কীভাবে অ্যাড্রেস করেছে, আল কোরআন থেকে আগে শুনি আপনার কাছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে ATN বাংলায় আমাদেরকে যারা দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ। আসলে প্রথমত ইসলামী অর্থনীতির স্থান এ বিষয়ে যদি আমরা আলোচনা করতে চাই, তাহলে আমাদেরকে প্রথমে বোঝা দরকার যে ইসলামী অর্থনীতি আসলে কী জিনিস বা অর্থনীতি কী জিনিস। অর্থনীতি বলতে আমরা যেটা বুঝি বেসিক্যালি সেটা হচ্ছে সম্পদ উপার্জন, সম্পদ ব্যয় এবং সম্পদ ব্যবস্থাপনার যে প্রক্রিয়া, আমরা এটাকে বলছি অর্থনীতি।
ভোগের প্রক্রিয়া
হ্যাঁ, ভোগ, এটার প্রক্রিয়া ইসলামী অর্থনীতি। এবং সেখানে ইসলামী অর্থনীতির অনেক ডেফিনেশন আছে। মূল কথা যদি সরল করে আমি যদি বলি, ইসলামী অর্থনীতি বলতে এই যে প্রক্রিয়া, এই যে সম্পদ উপার্জন, ভোগ, উৎপাদন, বন্টন, ব্যবস্থাপনা, এই ব্যাপারে কোরআন, সুন্নাহ বা ইসলামী শরিয়ার যে নির্দেশনা, এটা কি ইসলামী অর্থনীতি আমরা বলি। দেখুন, আমাদের জীবনের একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সময়ই আমাদেরকে নানানভাবে অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকতে হয়। অর্থ ছাড়া বা অর্থনৈতিক কর্মকাণ্ড ছাড়া আমাদের জীবনের কোনো মুহূর্তেই আমরা কল্পনা করতে পারি না।
ইভেন আমরা যদি এইভাবে চিন্তা করি, কোরআনুল কারীমের একটি আয়াত, আমরা সূরা বাকারার 201 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শিখিয়েছেন দোয়াটি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ এখানে বলছেন যে আমরা দোয়া করছি, আমাদেরকে দোয়া শিখিয়েছেন যে হ্যাঁ আমাদের প্রভু, তুমি আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দান করো, আমাদেরকে পরকালে কল্যাণ দান করো। এবং সূরা কাসাসের এক জায়গায় আল্লাহ বলছেন এভাবে যে ওয়ালা তানসা নসিবাকা মিনাদ দুনিয়া, তুমি তোমার দুনিয়ার অংশকে ভুলে যেও না, তুমি তোমার দুনিয়ার অংশকে ভুলে যেও না। এবং আরেকটি হাদিস আমি একটু বলতে চাই, তাহলে আমি পুরো বিষয়টাকে সাম আপ করতে পারবো। হাদিসটি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিরমিজি শরীফে হাদিসটি আছে, আল্লাহ রাসূল বলছেন লা তাজুলু কাদাম ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন, যে কিয়ামতের দিন বনি আদম এক কদমও নড়তে পারবে না পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া। ইন্টারেস্টিং ঘটনা হলো এই পাঁচটি প্রশ্নের মধ্যে দুটি প্রশ্ন হচ্ছে সরাসরি অর্থের সাথে রিলেটেড।
অর্থনীতি বিষয়ক।
একটি হচ্ছে মিন আইনা ইকতাসাবাহু ও ফিমা আনফাকাহু, আল্লাহ প্রশ্ন করবেন যে তুমি দুনিয়াতে কোন পথে সম্পদ উপার্জন করেছো এবং তোমার সম্পদ কোন পথে ব্যয় করেছো। এখানেও আমাদের একটা অসুবিধা আছে। অসুবিধাটা হলো এরকম যে আমরা অনেকে মনে করি যে আমার সম্পদ উপার্জনের প্রক্রিয়াটা বৈধ হলেই আমার মনে হয় দায়, আমি সম্পদ উপার্জন করলাম বৈধ হইতে, কিন্তু ব্যয় করার ক্ষেত্রে আমি কোথায় ব্যয় করলাম সেটা গুরুত্বপূর্ণ না। না, islam সেটি বলে না। islam বলে আপনার উপার্জনের প্রক্রিয়া যেমন বৈধ হতে হবে, ঠিক ব্যয় করার প্রক্রিয়া বৈধ হতে হবে। এবং যে বিষয়টি দেখেন খুব গুরুত্বপূর্ণ, যে আমরা সবাই বলি যে islam দিন, আল্লাহ বলছেন ইন্নাদ দিন ইনদাল্লাহিল islam, নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে islam. এখন আমরা একটি সমস্যা তৈরি করি, সেটা হলো দিনের অর্থ করি আমরা ধর্ম। আমি প্রায়শই এই কথাটি বলি যে আমরা যেদিন থেকে দিনের অর্থ করেছি ধর্ম, সেদিন থেকেই আমরা ইসলামের ক্ষতি করেছি। আসলে দিন শব্দের অর্থ হচ্ছে কোড অফ লাইফ। দিন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থাপনা, যে আমি আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমার জীবনকে কোন পথে প্রচলিত করব, পুরোটাই ইসলামের মধ্যে আছে। দেখুন, একটা সন্তান জন্ম, আমাদের জীবন শুরু হয়েছে আমাদের জন্মের পরে কানে আজানের মাধ্যমে, এবং ঠিক আমাকে যখন কবরে দাফন করা হবে, ঠিক এই পুরো সময়টা পর্যন্ত আমি কিভাবে খাবো, আমি কিভাবে ঘুমাবো, আমি কিভাবে লেনদেন করব, আমি কিভাবে চলবো, আমি আমার সন্তানের সাথে কীরকম আচরণ করব, আমি আমার স্ত্রীর সাথে, আমার পাড়াপড়শি আত্মীয় স্বজনের সাথে কীভাবে ব্যবহার করব, আমি চাকরি কিভাবে করব, কিভাবে জীবিকা উপার্জন করব, পুরো বিষয়টা islam বলেছে। এটা সাধারণত ধর্ম যদি বলি তাহলে ধর্মের আলোচ্য বিষয় এত ব্যাপক না। তো এই জায়গাটাতে আমাদের একটা সংকট আছে যে আমরা ধর্ম বলি ইসলামকে, আসলে আমি সবসময় আমরা বলি যে islam হচ্ছে আমাদের একটা জীবন ব্যবস্থাপনার একটা প্রক্রিয়া, মানে আমার জীবনকে কিভাবে পরিচালনা করব। এবার আরেকটু আপনি যে প্রশ্নটা করেছেন আমি বলি, ইসলামে অর্থনীতির স্থান কোথায়? ইসলামে অর্থনীতিকে অত্যন্ত গুরুত্ব দিয়েছে। কোরআন শরীফে আমাদের যেই সম্পদ বলি যেটাকে, এটাকে কোরআন বলেছে মাল আরবিতে, এটার আবার বহু বচন আছে আমওয়াল। এই মাল এবং আমওয়াল আপনি দেখুন কোরআনুল কারীমে এই শব্দ কত জায়গায় এসেছে। আমার মানে এটা কমপক্ষে শখানেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এই ধন সম্পদের কথা আলোচনা করেছেন। সুতরাং এখান থেকেই আমরা বুঝতে পারি যে islam অর্থনীতিকে কতখানি গুরুত্ব দেয়।
অনেক ধন্যবাদ ডক্টর খায়রুল ইসলাম, আমরা চমৎকার শুনছিলাম। সুপ্রিয় দর্শক, আমরা তাহলে একটা বিষয় বুঝতে পারি যে আল কোরআন নানাভাবে সম্পদকে অ্যাড্রেস করেছে এবং আমাদের উপার্জনকে, ব্যয়কে, বন্টনকে নানাভাবে কোরআনী আইনের আলোকে সংবিধিবদ্ধ করবার একটা প্রক্রিয়া নিয়েছে।
জি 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 জি।
তাহলে আমরা ডক্টর জহিরুল ইসলাম আপনার কাছে যেতে চাই, জানতে চাই যে আল কোরআন এবং আল হাদিস এত গুরুত্ব দিয়ে অর্থ উপার্জনের কথা বলছে, ব্যয়ের কথা বলছে, বন্টনের কথা বলছে, তাহলে আমরা কি এটাকে ইবাদতের পর্যায়ে নিয়ে যেতে পারি কিনা, বা নিলে সেটা কোন পর্যায়ের ইবাদত হবে?
অবশ্যই জি, ধন্যবাদ আপনাকে। atn বাংলার যারা শুনছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আসলে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছি যে ইসলামী অর্থনীতির স্থান, এবং এটা আসলে ইবাদতের যে আমরা কনসেপ্টে, সেখানে কিন্তু অর্থনৈতিক সকল কার্যক্রমই কিন্তু ইবাদতের অন্তর্ভুক্ত আমরা দেখতে পাই। এবং সূরা পবিত্র কোরআন সূরা বাকারা যে শুরু হয়েছে সেখানে দেখবেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন শব্দটা বলা হচ্ছে। একজন মুমিনের পরিচয়, একজন মুত্তাকির পরিচয়, একজন মুসলিম ব্যক্তির পরিচয় কিন্তু সে আল্লাহ যা তাকে দিয়েছেন সেটা সে খরচ করে আল্লাহ রাস্তায়, এটা হচ্ছে তার অন্যতম একটা পরিচয়। এবং কোরআনে পবিত্র নামাজের সাথে কিন্তু জাকাতের কথা প্রত্যেক জায়গায় উল্লেখ করেছে, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। প্রত্যেকটা জায়গায় যত জায়গায় নামাজের কথা বলা হচ্ছে জাকাতের কথা একই সাথে পাশাপাশি সমান গুরুত্ব দিয়ে বলা হয়েছে। সুতরাং কিন্তু সাওমকে কিন্তু এখানে আনা হয়নি বা হজকে আনা হয়নি, যদিও ইসলামের পাঁচটা ভিত্তি আছে, কিন্তু নামাজ এবং জাকাত দুইটাকে একই প্যারালাল পজিশনে প্রত্যেকটা জায়গায় দেওয়া হয়েছে। কারণ মানুষের অর্থনৈতিক প্রত্যেকটা জায়গায় কিন্তু তার প্রয়োজন। এবং আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কোনো ব্যক্তি আগমন করতেন, সর্বপ্রথম রাসূল তার অর্থনৈতিক সমস্যা সমাধান চেষ্টা করতেন যে উনার কাছে খাবার আছে কিনা, ওনার খাবার কোথায় পাবে, সাহাবীদের কাছ থেকে খাবার সংগ্রহ করে তাকে দিতেন যে হ্যাঁ তার জন্য একটা ব্যবস্থা করা হোক। এবং আমরা দেখি যে মানে ধনীরা কি আগে ইসলামে আসছে না গরিবরা আগে ইসলামে আসছে। এখানে কিন্তু আমরা হাদিস থেকে যেটা পাই, যারা অর্থনৈতিকভাবে সম্পদশালী তারা কিন্তু পরে ইসলামে এসছে। বাদশাহ হিরাক্লিয়াসের দরবারে যখন তিনি প্রশ্ন করতেছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়গুলোকে, অনেকগুলি বিষয় প্রশ্ন করেছেন এবং এগুলি ব্যাখ্যাগুলি দিয়েছেন, এর মধ্যে অন্যতম একটা প্রশ্ন ছিল যে সেখানে কি গরিবরা কি আগে ইসলাম গ্রহণ করছে নাকি ধনীরা করছে? কিন্তু উনি উত্তরদাতা বললেন যে হ্যাঁ গরিবরা করছে। উনি বললেন হ্যাঁ প্রত্যেক নবীদের কিন্তু গরিবরাই আগে ইসলামের দিকে আগমন করে থাকে, কারণ ইসলাম কিন্তু তাদেরকে আগে অ্যাড্রেস করেছে, তাদের প্রয়োজনটা আগে পূরণ করার চেষ্টা করেছে। এবং ইসলামের দান, সদকা, যাকাত সকল বিধিবিধান কিন্তু এই অর্থনীতিকে কেন্দ্র করে। এবং ইবাদতের কাফফারা যদি আমরা দেখি, ইবাদতের কাফফারার ক্ষেত্রে কিন্তু অনেকগুলি বিধান আছে, সেটাও কিন্তু এই দান, সদকা এবং অর্থনৈতিক বিষয়ের সাথে জড়িত। আমরা যদি দেখি সূরা মায়েদা 89 নম্বর আয়াত বলা হচ্ছে ফা কাফফারাতু ইতআমু আশারাতু মাসাকিনি মিন আওসাতিন। আবার সূরা মায়েদার 95 নম্বর আয়াত, সেখানে আও কাফফারাতু তুআমু মিসকিন। আবার যদি রোজার কাফফারা, রোজা কেউ ভঙ্গ করে ইচ্ছাকৃতভাবে, এটার কাফফারা 60 জন মিসকিনকে খাওয়ানো। তাহলে দেখা যাচ্ছে যে অর্থনৈতিক সমস্যার সমাধান করা হচ্ছে এই কাফফারার মাধ্যমে।
আর আমরা দেখি যে সৎ একজন ব্যবসায়ীর গুরুত্বটাও কিন্তু দেওয়া হচ্ছে, কারণ এটার সাথে ব্যবসায়ীরা কিন্তু অনেক জড়িত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে আত্তাজিরু আস-সাদুকুল আমিন মা নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন সৎ ব্যবসায়ীদের অবস্থানটা হবে যারা নবী, সিদ্দিক, শহীদ এদের সাথে, তার মানে তার মর্যাদা কত পজিশনে। এবং ইসলাম হচ্ছে অর্থনীতির সাথে সম্পৃক্ত প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা বিষয়ে স্পেশালভাবে নজর দিচ্ছে এবং তার নির্দেশনা দিচ্ছে। আমরা যদি দেখি নির্দেশনাগুলো প্রত্যেকটা আইটেমে, তাদের কর্মসংস্থানের ক্ষেত্রে, সুষ্ঠু বাজার ব্যবস্থাপনার ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, আমদানি রপ্তানির ক্ষেত্রে, মুদ্রাস্ফীতি রোধ করার ক্ষেত্রে এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে, এবং সকল ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আয় ব্যয়, যেটার প্রসঙ্গটা আগে ডক্টর খায়রুল ইসলাম বলেছেন, এবং এই প্রত্যেকটা ব্যবস্থাপনায় কিন্তু ইসলাম গুরুত্ব দিয়েছে এবং অ্যাড্রেস করেছে, যার ফলে আমরা বুঝতে পারি যে ইসলাম আসলে কত গুরুত্ব দিয়েছে এবং এটা ইবাদতের অংশ, তার অর্থনৈতিক প্রত্যেকটা কাজই তার ইবাদতের অংশ এবং এটা ইবাদত কবুল হবে না যদি সে হালাল খাদ্য গ্রহণ না করে। সুতরাং এ থেকে আমরা বুঝতে পারি যে ইসলাম আসলে অনেক অনেক গুরুত্ব দিয়েছে।
অর্থনীতিকে ভীষণ গুরুত্ব দিয়েছে।
আমরা
অনেক ধন্যবাদ প্রফেসর ডক্টর জহিরুল ইসলাম। আমরা যেতে চাই ডক্টর খায়রুল ইসলাম আপনার কাছে। আমরা একদমই সবার প্রিয় একটা হাদিস, বুনিয়াল ইসলাম আলা খামস, এখানে পাঁচটা স্তরের কথা, পাঁচটা বুনিয়াদের কথা বলা হয়েছে এবং পাঁচটার মধ্যে দুইটার সাথে সরাসরি আর্থিক লেনদেনের বা আর্থিক সঙ্গতিপূর্ণ হওয়ার একটা সম্পর্ক রয়েছে। কিন্তু আমরা প্রচলিতভাবে আমরা যারা ইসলামকে করি আর কি, আমাদের মধ্যে একটা আমরা অনীহা দেখি যে বেশি উপার্জনে আমরা করতে চাই না, অর্থ লেনদেন বা সঞ্চয়ের ব্যাপারে আমাদের একটু অনীহা আছে। আপনার কাছ থেকে জানতে চাই যে এই যে আমাদের অনীহাটা ইসলাম মানে আর্থিক সমৃদ্ধ হওয়ার ক্ষেত্রে বা বেশি বেশি আর্থিক দিক থেকে ধনী হওয়ার ক্ষেত্রে, আমরা বরঞ্চ এটাও বলে থাকি যে অর্থ অনর্থের মূল, কম কম অর্থ, ইসলামকে আসলে এরকম কোনো দৃষ্টিভঙ্গি পোষণ করে?
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখানে ইসলামের যে ইসলাম সব জায়গায় একটা আপনাকে মনে রাখতে হবে একটা ভারসাম্যপূর্ণ ব্যবস্থা ইসলাম দিয়েছে। ইসলাম একাধারে আমরা যখন দেখি যে সম্পদ উপার্জনের যেমন গুরুত্ব দিয়েছে, আবার অধিক সম্পদ এবং সম্পদ আমাদের জন্য পরীক্ষা, এই কথাও ইসলাম বলেছে। তো এটাকে আমি একটু ব্যাখ্যা করে বলি। দেখুন, আমরা সূরা জুমার 10 নম্বর আয়াত যদি আমরা খেয়াল করি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, মানে যখন নামাজ শেষ হয়ে যাবে তখন তুমি জমিনে ছড়িয়ে পড়ো এবং তোমার রিজেক অন্বেষণ করো, রিজেকের খোঁজ করো, মানে সম্পদ উপার্জনের কথা ইসলাম এখানে বলেছে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন তলাবু কাসবিল হালাল ফরিদাতুন বাদাল ফরিদা, মানে হালাল উপার্জন করা এটা ফরজের পরে ফরজ। তাহলে আমরা এখানে দেখছি কি যে সম্পদ উপার্জনের কথা বলছে। হ্যাঁ, আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে যে মানে যারা আমরা ধর্ম পালন করি বা ধর্মকর্ম করি, আমাদের ব্যবসা বাণিজ্যের প্রতি অনীহা আছে, আমাদের অনেক সম্পদ উপার্জনের প্রতি অনীহা আছে। হ্যাঁ, সম্পদ উপার্জন যদি হালাল প্রক্রিয়া হয় তাহলে সেখানে ইসলামের কোনো বিধিনিষেধ নাই বা ইসলামের কোনো বান নাই। কিন্তু প্রশ্ন হইল সম্পদ উপার্জনের প্রক্রিয়াটা কি হালাল না হারাম, এটা একটা। আর দ্বিতীয় হচ্ছে আমার সম্পদ কোন পথে ব্যয় করি বা আমার সম্পদ আমাকে দিন থেকে দূরে সরিয়ে দেয় কিনা।
এখন আমার যদি সম্পদ উপার্জন না করি, দেখুন আমরা এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন খলিফা হিসাবে। আমরা দুনিয়াতে এসেছি মানুষের কল্যাণের জন্য, মানবতার জন্য। আমরা শুধু মনে করি যে আমরা দুনিয়াতে এসেছি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর জন্য না। না, আল্লাহ রাব্বুল আলামিন অ্যাড্রেস করেছেন এইভাবে। আল্লাহ বলছেন যে কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। হাদিসও সেম কথাই বলেছে আল্লাহ রসুল যে খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সবচাইতে উত্তম যে মানুষের কল্যাণ করে। এখন আমি যদি শুধু ইবাদতের মধ্যেই আমার জীবনকে সীমাবদ্ধ করে ফেলি, হ্যাঁ এটাও আমার ইবাদত হবে, কারণ আমি যদি সম্পদ উপার্জন না করি তাহলে আমি কিভাবে অন্যের উপকার করব, অন্যের কর্মসংস্থানের সৃষ্টি করব। আজকে দেখুন আমাদের সমাজে, আমরা যেই সমাজে বাস করি, আমরা বলি যে পুঁজিবাদী অর্থনীতির একটা সমাজ, এখানে আমাদের ধনী এবং দরিদ্রের যে বৈষম্য, আজকে islam কিন্তু এটাকে অ্যাড্রেস করেছে যে ধনী এবং দরিদ্রের এই বৈষম্য, আজকে আমাদের বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার কথা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের মধ্যে বলছেন কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম, তোমাদের সম্পদ যাতে তোমাদের ধনীদের কাছে পুঞ্জীভূত না হয়। তাহলে সম্পদ উপার্জন যেমন করতে হবে, সম্পদের ব্যবস্থাপনা এবং এটাকে কাজে লাগাতে হবে। আমরা দেখি ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় একজন সাহাবীর জমি ওমর রাদিয়াল্লাহু তাআলা নিয়ে গিয়েছিলেন যে পতিত অবস্থায় যেহেতু পড়ে রয়েছিল, যে এই জমি আরেকজনকে দিয়ে দিয়েছিলেন যে চাষাবাদ করবে। তাহলে আমি যদি এই সম্পদ উপার্জন এবং প্রক্রিয়ার মধ্যে না যাই, আমি যদি কর্মসংস্থান সৃষ্টি করতে না পারি, তাহলে আমি মানুষের কল্যাণে কিভাবে কাজ করব। সুতরাং এই কাজটি তো আমাদেরকে করতে হবে। আর আরেকটি বড় জিনিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটি হাদিস এইভাবে এসেছে যে আল্লাহ রসুল বলছেন যে এক ব্যক্তি সফরে উস্কো খুস্কো অবস্থায় আল্লাহর কাছে প্রার্থনা করতেছেন, অথচ হাদিসের ভাষ্যটা হলো এরকম যে মাতামুহু হারামুন ও মালবাসুহু হারামুন, যে এই ব্যক্তির খাবার হারাম, এই ব্যক্তির পোশাক হারাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তার দোয়া কবুল করবেন?
পোশাক হারাম।
তাহলে এখানে যেই বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সম্পদ উপার্জন যেমন আমাদেরকে করতে হবে, আমাদের সম্পদ উপার্জনটা যেমন বৈধভাবে হতে হবে, মানুষের কল্যাণে সম্পদ ব্যয় করতে হবে এবং সম্পদ আবদ্ধ রাখা, সম্পদ জমা রাখা, islam কিন্তু এটাকে নিরুৎসাহিত করেছে। যে বলছেন যে আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, আল্লাহ বলছেন আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যে কিছু মানুষ আছে তারা শুধু সম্পদ জমা করে, এই টেন্ডেন্সি আমাদের অনেকের মধ্যে আছে। বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্ট খুলে সবসময় খালি হিসাবের মধ্যে থাকে, ওই ব্যাংকে আমার এত টাকা আছে, ওই ব্যাংকে আমার এত টাকা আছে। আল্লাহ বলছেন যে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে ধারণা করতেছে তার সম্পদ স্থায়ী হবে না। সম্পদ এইটাকে মানুষের কল্যাণে কাজে লাগাতে হবে, তার মানে বিনিয়োগ করতে হবে। ব্যবসা বাণিজ্যে এটা যখন একজনের কাছ থেকে আরেকজনের কাছে যাবে, আরেকজনের কাছে যাবে, তাহলে এই সম্পদটা মানুষের কল্যাণে আসবে। আর যদি আমি সম্পদটাকে শুধু জমা করে রাখি আর হিসাব করি, তাহলে এই সম্পদ আমার কিছুটা কল্যাণে আসতে পারে, আলটিমেটলি এটা মানবতার কল্যাণে আসবে না। তাহলে islam যেই জন্য মানুষকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় যে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন, তোমার একটা প্রধানত কাজ হচ্ছে তুমি মানুষের কল্যাণে তোমার জীবনকে নিয়োজিত করো। তা আমি যদি আমার জীবনটা মানুষের কল্যাণে নিয়োজিত করতে না পারি, আমি এই কথাটা আমার ক্লাসেও আমি প্রায়শ বলি যে আমাদের অনেক মানুষই আছে যে আমরা দুনিয়া থেকে যখন চলে যাব, আমার জন্য কজন মানুষ বলবে যে একজন মানুষ চলে গেছে, আমাকে নিয়ে কেউ কোনো হাই হুতাশ করবে না বা আমাকে নিয়ে কারো কোনো কষ্ট ফিল করবে না, কারণ আমাকে দিয়ে সমাজের কোনো কাজে লাগে নাই। আবার এমন অনেক মানুষও আছে যিনি যখন দুনিয়া থেকে চলে যায় সবাই মিলে তখন বলে, মাহ, অমুক লোকটা দুনিয়া থেকে চলে গেছে, তার মানে অমুক লোক আমাদের কল্যাণে আসতো। তো ওই রকম একটা জীবন আমাদেরকে গঠন করতে হবে যে জীবনে আমি চলে যাওয়ার পরেও মানুষ আমাকে ফিল করবে, মানুষ আমার প্রয়োজন অনুভব করবে। আর আমি যদি সবসময় আমার জীবনকে, আমি যেটা বলছি যে আমাদের মধ্যে অনেকের মধ্যে আছে, আমরা যারা ইবাদত করি বা আমরা ধর্মকর্ম পালন করি, আমরা এই জায়গাটাকে কম গুরুত্ব দিই। তো এই জায়গাটা যদি আমরা কম গুরুত্ব দেই তাহলে তো ইসলামের মূল কনসেপ্টের সাথে আমরা যাচ্ছি না। ইসলাম তো বৈরাগ্যবাদের ধর্ম না যে আপনি সবসময়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দেখলেন মসজিদের মধ্যে এক লোক নামাজের পরে বসে বসে একটা গ্রুপ দোয়া দুরূদ পড়তেছেন, জিকির আজকার করতেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু, তোমরা কারা, তোমরা এখানে কি করতেছো? ওমর রাদিয়াল্লাহু আনহু তাদেরকে বললেন যে তোমরা মসজিদ থেকে বেরিয়ে যাও, তোমরা রিজেক অন্বেষণ করো, তোমরা ব্যবসা বাণিজ্য করো, তোমরা কর্ম করো। এবং আল্লাহ রসুলের দরবারে আমরা দেখলাম যে একবার এক ভিক্ষুককে আল্লাহ রসুল তাকে কুঠার কিনে দিলেন যে তুমি ভিক্ষাবৃত্তি বাদ দিয়ে তুমি কাজ করো, তুমি কাজ করো, সেটা দ্বারা সম্পদ উপার্জন করো, তোমার পরিবারের পেছনে ব্যয় করো, কারণ পরিবারকে তুমি যদি নিঃস্ব করে রেখে যাও, সেটাও হাদিসে বারণ করা আছে যে তুমি তোমার পরিবারকে এমন অবস্থায় রেখে যেও না যে তোমার পরিবারেরা তোমার ইন্তেকালের পর অন্যের কাছে হাত পাততে হয়। তাহলে এই যে পুরো বিষয়টা আমরা সেখানে দেখি যে ইসলাম সব জায়গায় ইসলাম একটা ভারসাম্যপূর্ণ ব্যবস্থা করেছে, মানে সম্পদের প্রতি মোহকেও যেমন নিরুৎসাহিত করেছে, তেমনি সম্পদ উপার্জনের অনীহাকেও নিষিদ্ধ করেছে। এই দুইয়ের মধ্যে এবং সব জায়গায় এই ব্যালেন্সড কথা ইসলাম বলেছে। যেমন ব্যয়ের ক্ষেত্রে ইসলাম বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। যখন তোমরা ব্যয় করবা তখন তোমরা অপব্যয় করবা না, আবার কৃপণতা প্রদর্শন করবা না, বরং মাঝামাঝি।
কৃপণতা করবে না,
সুতরাং ইসলাম, আমি সবসময় বলি যে সব ক্ষেত্রেই ইসলাম একটা ভারসাম্যপূর্ণ চমৎকার একটা ব্যবস্থা আমাদেরকে উপহার দিয়েছে এবং আমাদের উচিত সত্যিকার অর্থে ইসলামকে রিয়েলাইজ করা, ইসলামকে পড়া, কোরআন সুন্নাহকে অনুসরণ করা, কোরআন সুন্নাহ থেকে নিজেদের জীবন দর্শনকে খুঁজে নেয়া। তাহলেই সত্যিকার অর্থে আমরা আমাদের জীবনে ইসলামকে প্রয়োগ করতে পারবো, ইসলামের কল্যাণ সেটা গোটা মানবতার জন্য আমরা সুরাহা করতে পারবো, সংস্থান করতে পারবো।
বা ইসলামের যে কল্যাণ সে কল্যাণ আমরা লাভ করতে পারবো। অনেক ধন্যবাদ ডক্টর খায়রুল। আমরা এখন যেতে চাই স্যার প্রফেসর ডক্টর জহিরুল ইসলাম আপনার কাছে। আমরা তো শুনলামই যে একজন মানুষ যদি মুসলিম হতে চায় তাহলে সে উপার্জন করবে এবং ইবাদতও করবে, এবং ইবাদতের উপার্জনের ক্ষেত্রে লিমিট হলো যে আনলিমিটেড সে করতে পারবে হালাল যদি হয়,
উপার্জন।
হালাল।
ব্যয়ের ক্ষেত্রেও আনলিমিটেড যদি হালাল হয়, এটি তো আমাদের একটা নীতি।
জি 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 অবশ্যই অবশ্যই
কিন্তু যেভাবে আমরা সালাদকে বা সাওমকে বা হজকে বা অন্যান্য কাজকে, ইমানকে যেভাবে আমরা আবশ্যক করে নিয়েছি, আমরা কিন্তু আমাদের কাজের ক্ষেত্রে উপার্জনের ক্ষেত্রে সেরকম আবশ্যকতা আরোপ করতে দেখি না। তাই শরীয়ী হুকুমটা কী হবে?
দেখি।
উপার্জন, ইসলামিক উপার্জনকে বা আর্থিক কর্মকাণ্ডকে আবশ্যক বা ফরজ যদি আমরা বলি, বলা হয়ে থাকি কিনা বা বলতে পারি কিনা?
জি জি অবশ্যই। জি জি ধন্যবাদ আপনাকে। আপনি যে কথাটা বলেছেন এটা সত্যি যে উপার্জনের ক্ষেত্রে আমরা গুরুত্ব কম দেই, আসলে কিন্তু ইসলাম এটাকে গুরুত্ব দিয়েছে ইবাদতের সমপর্যায়ের, এবং হালাল উপার্জন করা হচ্ছে ফরজ, যে হাদিসটা অলরেডি বলা হয়েছে ফারিদাতুন বাদাল ফারিদা, এবং এটা উপার্জন অবশ্যই ফরজ। এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু ওই হাদিসটার মধ্যে একটা কথা বলেছিলেন যে আল্লাহ তাআলা কিন্তু আসমান থেকে তোমাদের জন্য স্বর্ণার মুদ্রা, স্বর্ণার রূপ নাজিল করবেন না। তোমাদেরকে ঘরে বসবে না যে আল্লাহ আমাকে স্বর্ণার মুদ্রা দাও, আমার রিজিক দাও, এরকম বললে কোনো কাজ হবে না। বরং তোমাদেরকে আল্লাহ তাআলা বলছেন ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, তাহলে এখানে তা আমাকে জমিনে ছড়িয়ে পড়তে হবে এবং তার রিজিক অন্বেষণ করতে হবে। এবং এই জন্য আমরা দেখি নামাজের যে পাঁচ ওয়াক্ত টাইমিং খুবই সাইন্টিফিক একটা টাইমিং। দেখেন ফজর থেকে জোহর পর্যন্ত অনেক লম্বা একটা গ্যাপ কিন্তু, এবং এই জন্য এটা হচ্ছে রিজিক অন্বেষণের জন্য গ্যাপ। এই জন্য আমরা পরে দেখি আসর, মাগরিব, এশার নামাজগুলি খুব তাড়াতাড়ি, ওই সময় কিন্তু মানুষের রেস্টিং টাইম, আর কিন্তু রিজিক অন্বেষণের টাইমটা অনেক লম্বা করে দেওয়া আছে, এবং এই জন্য ফজর থেকে জোহর পর্যন্ত অনেক লম্বা গ্যাপ দেওয়া আছে।
খুব শর্ট।
এই জন্যই কিন্তু নামাজের টাইমিংটা এভাবে দেওয়া আছে। এবং ইসলাম কিন্তু এই যে ফরজ তাকে বলা হচ্ছে যে তা প্রত্যেকটা রিজিক অন্বেষণ তার পরিবারের জন্য খরচ করবে, কিভাবে খরচ করবে? সে মধ্যম পন্থায় খরচ করবে, সন্তানের দায়িত্ব তার, স্ত্রীর দায়িত্ব তার, এবং এখানে তার প্রতিবেশী এবং সমাজ, রাষ্ট্রের সকল ক্ষেত্রে কিন্তু একজন মানুষের দায়িত্ব। এবং আল্লাহ তাআলা বলছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম, সে নিজে শুধু খেয়ে পরে বাঁচলেই হবে না। এই জন্য যেটা ক্যাপিটালিজম বা পুঁজিবাদের কথা হচ্ছে আমি ভালো থাকলে দুনিয়া গোল্লা যাক, আমার কোনো সমস্যা নাই। কিন্তু ইসলাম বলছে সব মানুষকে নিয়ে ভালো থাকাই হচ্ছে ভালো থাকার সংজ্ঞা। এই হক শব্দটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ, এটা কিন্তু দাতার অনুগ্রহ না, সুতরাং এটা হচ্ছে তার হক। সুতরাং প্রত্যেকটা ব্যক্তির দায়িত্ব হচ্ছে সমাজের প্রত্যেকটা মানুষের জন্য তার অর্থনৈতিক সংস্থানে সহযোগিতা করা। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল খালকু ইয়ালুল্লাহ, আল্লাহর পুরো সৃষ্টিটাই হচ্ছে আল্লাহর পরিবার, আর এর মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে ওই ব্যক্তি যে তার পরিবারের জন্য সবচেয়ে উপকারী ব্যক্তি। এবং আরেকটা হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি খুবই কমন হাদিস আমাদের সবার, যে ব্যক্তি পেট পুড়ে খায় আর তার প্রতিবেশী অভুক্ত থাকে সে আমাদের দলভুক্ত না। সুতরাং আমরা যদি প্রতিবেশীর সংজ্ঞায় ধরি অন্য একটা হাদিসে যে প্রত্যেকটা ব্যক্তির তার 40টা পরিবার চারপাশে, এরকম করে প্রত্যেক প্রতি, হ্যাঁ আচ্ছা এখন উপরে, আচ্ছা এখন উপরে নিচে হবে, ঠিক আছে,
এখন উপর নিচে হবে স্যার, এখন উপর নিচে হবে। জি,
40 পরিবার।
40 পরিবার, তো 40 পরিবার করে আশেপাশে ধরতে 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 সারা বিশ্বই কিন্তু একটা পরিবারের মধ্যে কিন্তু অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে।
40 পরিবার।
সুতরাং প্রত্যেক মানুষের দায়িত্ব হচ্ছে কে খেয়ে আছে কে না খেয়ে আছে সবার দেখাশোনা করা, এবং এটা ইবাদতের অন্তর্ভুক্ত। এবং এই জন্য আমরা দেখি যে ইবাদতের যে স্পিরিচুয়াল দিকটা সেটাও কিন্তু এই অর্থনীতির বিষয়ের সাথে আছে। এবং আল্লাহ তাআলা বলছেন খুজ মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, আপনি তাদের থেকে সম্পদ গ্রহণ করুন, এটা দ্বারা আপনি তাদেরকে পরিশুদ্ধ করবেন, পবিত্র করবেন। সুতরাং পরিশুদ্ধ তার মনের পরিশুদ্ধ, এবং পরিশুদ্ধ হলে সে মেন্টাল স্যাটিসফ্যাকশন, হ্যাপিনেস এটাও সে পাবে, প্রশান্তিগুলো পাবে, কৃপণতা থেকে সে মুক্ত হতে পারবে, এবং সমাজটাও এর উপকারটা ভোগ করতে থাকবে। এবং এই জন্যই আমরা দেখি যে যেখানে দেখা যাচ্ছে যে কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রেও কিন্তু ইসলামের অনেকগুলি বিধিবিধান দেওয়া আছে। এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রেও কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলি বিধিবিধান আমরা দেখতে পারি, যে যাতে মুদ্রাস্ফীতি রোধ হয়, সেখানে যে গ্রামের লোকেদের থেকে শহরের লোকদের অগ্রিম যাতে ক্রয় না করে নিয়ে আসে, যে বাজার সিন্ডিকেট তৈরি না করতে পারে, এবং বাজারে মানে অনৈতিকভাবে অথবা যে কোনোভাবে কৃত্রিম হস্তক্ষেপ যাতে না করতে পারে, এটার জন্য অনেকগুলি নির্দেশনা হাদিসে দেয়া আছে। মজুদদারি ইসলামে নিষেধ করা হয়েছে। গারার, যেটা গারার শব্দটা হাদিসের শব্দ, গারার মানে প্রতারণা, যে কোনো ধরনের প্রতারণা বা চিটিং, এটা ইসলামে নিষিদ্ধ করা হয়েছে। সুতরাং এই বাজার ব্যবস্থাপনা, মুদ্রা ব্যবস্থাপনা এবং সকল ক্ষেত্রে এটা যে জীবনের অংশ, এটা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্লেস, একটা স্থান, এটা কিন্তু হাদিসের মাধ্যমে আমরা পাই। এবং পবিত্র কোরআনের প্রত্যেকটা জায়গায় জাকাতের কথা আমরা আগে বলেছি, নামাজের সাথে সাথে জাকাত, কিন্তু আরো কয়েকজন স্কলার এই কথাটা বলেছেন যে যত জায়গায় জাকাতের কথা বলা হচ্ছে তার চাইতে অনেক বেশি আয়াতে দান সৎকার কথা বলা হচ্ছে, নফল দান সৎকার। তার মানে শুধু জাকাতেই সীমাবদ্ধ না, জাকাতেই এখানে আমরা সন্তুষ্ট থাকতে পারবো না। জাকাত দেওয়ার পরেও, জাকাত ব্যবস্থাপনার পরেও কিন্তু আমাকে দান সৎকার মধ্যে প্রত্যেকটা মানুষের সামর্থ্য অনুযায়ী খরচ করতে হবে। তো সে খরচ করবে সে তাহলে কোথা থেকে পাবে? তার মানে তাকে আগে আয় করতে হবে, উপার্জন করতে হবে, উপার্জন করবে এবং সে এটা খরচ করবে।
হ্যাঁ, করতে হবে।
এবং ইসলামের বক্তব্য হচ্ছে যে মানুষের মধ্যে অর্থনৈতিক যে সচ্ছলতাটা সার্কুলেশন হবে, কায়লা কোনো দৌলতান বাইনা লাগনিয়ামিন, এবং সম্পদগুলি পুঞ্জীভূত থাকবে না কোনো একটা জায়গায়। আমরা পুঁজিবাদের যে এখন ফসল দেখি সারা বিশ্বের, যে 5% মানুষের কাছে বিশ্বের 95% সম্পদের মালিক তারা, আর বাকি 95% মানুষই হচ্ছে মাত্র 5% সম্পদের মালিক।
5% সম্পদের বলে।
এই যে বিশাল ব্যবধান, এটা কিন্তু ইসলামের কনসেপ্টের পুরো বিপক্ষে। ইসলাম চাচ্ছে যে এই ব্যবধান থাকবে না, এই ব্যবধানটা খুবই কম থাকবে এবং দারিদ্র সীমার নিচে মানুষ থাকবে না, এটা তারা কোনো একটা মিনিমাম স্ট্যান্ডার্ডের মধ্যে সে থাকবে। যদি আমরা প্রত্যেকটা মানুষ জাকাত এবং দান সৎকার মধ্যে থাকি, ইসলামের বিধিবিধান যদি আমরা মেনে চলি।
অনেক ধন্যবাদ প্রফেসর ডক্টর জহিরুল ইসলাম, ধন্যবাদ ডক্টর খায়রুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আমরা একটা চমৎকার আলোচনা শুনছিলাম ইসলামে অর্থনীতির স্থান নিয়ে, এবং এটা নিয়ে আমাদের খুব অসুবিধাও হয়, আমরা ভুল ধারণার মধ্যে থাকি। আমরা প্রায়শ সালাতকে, হজকে, সাওমকে যে পরিমাণ গুরুত্ব দেই সেই পরিমাণ গুরুত্ব আমাদের কাছে পায় না উপার্জনকে। অথচ আমরা জানিই না যে ইসলামে যে পাঁচটি বুনিয়াদের কথা বলা হয়েছে, আমি আর্থিক সমৃদ্ধ না হলে দুটি মূল বুনিয়াদ আমরা কখনো পালনই করতে পারবো না, তার একটি হলো যাকাত এবং একটি হলো হজ। তার মানে আমরা ইবাদতের ক্ষেত্রেও যদি আনুষ্ঠানিকতা দেখাতে চাই, আমাদেরকে আর্থিক কর্মকাণ্ডে নিয়োজিত হতে হবে এবং যাকাত আর হজ ফরজ হওয়ার মতো জায়গাতে আমাদের পৌঁছাতে হবে। আমরা যে দান সাদাকার কথা বলি, আমরা নিজেরা সমৃদ্ধ না হলে দান সাদাকা করার যোগ্যই আমরা হব না। কাজেই আমরা সহজে যে বিষয়টিতে সিদ্ধান্ত নিতে পারি যে বিষয়ে, সেটা হলো একজন মুসলিম হতে হলে তাকে সমৃদ্ধ হতে হবে, চেষ্টা করতে হবে যে আয়াতে, যে আদেশে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাত আদায় করতে বলেছেন, একদম সাধারণ আদেশে, অভিন্ন আদেশেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবিকা উপার্জন করতে বলেছেন। কাজে আমরা কোনো ক্রমেই সালাতের ফরজিয়াতের কাছে আর্থিক কর্মকাণ্ডের ফরজিয়াতকে তুচ্ছ বা হীন বা অগ্রহণযোগ্য বা অগুরুত্বপূর্ণ গণনা করতে পারি না। আমরা যেন এই ব্যাপারটি খেয়াল করি এবং সালাতের মতো করেই ইবাদত গণ্য করে আর্থিক কর্মকাণ্ডে নিয়োজিত হই, তাহলেই islam যে কল্যাণকামিতার কথা বলেছে, islam যে সমৃদ্ধ, শোষণহীন, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার কথা বলেছে, সেই সমাজ বাস্তব হবে। আর তা না হলে আমরা মসজিদের গণ্ডিতে আবদ্ধ হব, আর আমাদের মসজিদ প্রতিষ্ঠার জন্য, ধর্মীয় কর্মকাণ্ড প্রতিষ্ঠার জন্য একজন সমৃদ্ধ লোকের কাছে হাত পাততে হবে, যার উপার্জন হয়তো হালাল না। আমরা আমাদের সমাজে সেই কথাই দেখতে পাচ্ছি, সেই দৃশ্যই দেখতে পাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই অবস্থা থেকে রক্ষা করুন এবং আমাদেরকে সমৃদ্ধ করুন ইসলামের চিন্তার দর্শনের আলোকে। তাহলেই ইসলামের কল্যাণ আমরা লাভ করতে পারবো, আর আমাদের পার্থিব পরকাল উদ্ভাসিত হবে পরম কল্যাণে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝবার এবং বুঝে আমল করবার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।